মিটিংয়ে বসে BDO'কে হুঙ্কার বিধায়কের, কাজ না করে মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে ঘুরছেন বিডিও, অভিযোগ বিধায়কের। পাল্টা মুখ্যমন্ত্রীকে বিরূপ মন্তব্য করার অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। ঘটনায় বুধবার উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় খানাকুল এক নম্বর ব্লক অফিসে। জানা গিয়েছে, বেশ কিছু দাবি নিয়ে এদিন বিডিওর সাথে দেখা করতে গিয়েছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। সেখানেই তিনি বিডিওকে সরাসরি হুঙ্কার দিয়ে বসেন। বিধায়কের দাবি, ব্লকের একাধিক কাজ না করে বিডিও অরিন্দম মুখার্জি মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। অভিযোগ, এদিন মিটিংয়ে বসেও বিডিও দলের হয়ে কথা বলেন এবং অনুমতি ছাড়াও তৃণমূলের নেতাদের মিটিং হলের ভিতর প্রবেশ করিয়ে দেন। যদিও বিডিওর পাল্টা অভিযোগ, বিধায়ক কর্মীদের মনোবল ভাঙতে এসেছিলেন, এমনকি বিধায়ক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তার কাছে বিরূপ মন্তব্যও করেছিলেন। প্রতিবাদ করাতেই এই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়।
কন্ট্রোল রুম, এখানে সরকারি কোনো আধিকারিক নেই, ইলেকশন কমিশনের কাজ হচ্ছে, গুরুত্বপূর্ণ দপ্তর, নাম তোলা, নাম বাদ দেওয়ার এসব কাজ চলছে এখানে। কিন্তু সেখানে আপনারাও দেখেছেন, আসার পর আমরাও দেখেছি যে ওই চেয়ারে বসে আছেন একজন ক্যাজুয়াল কর্মচারী, সাধারণ লেবার, সাধারণ লেবার, ঠিক আছে, সাধারণ লেবারকে দিয়ে এখানে ইলেকশন কমিশনের কাজ করানো হচ্ছে, নাম তোলা হচ্ছে, আর কাজকে করাচ্ছেন এখানকার বিডিও। বিডিও সাহেব পরিষ্কার কথা বললেন, দেখুন আমার নির্দেশে হচ্ছে না, বিডিও সাহেবের নির্দেশে হচ্ছে। কেন হবে এটা? আমরা এই বিষয়ে রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় ঘোরার আমার অধিকার রয়েছে, আমি নিশ্চিত আপনার অধিকার রয়েছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রীর ছবি রাখুন, রাষ্ট্রপতির ছবি রাখুন, ঘুরুন আপনি, সেটা না আমি ঘুরবো না।
প্রধানমন্ত্রীরা তো আমাদের হাতে রয়েছে, তারও তো ফটো নিয়ে ঘোরা দরকার।
না, আমি তাহলে ওনার কাছে জানতে চাইলাম, আপনি কোনো দলের প্রতিনিধি নাকি সরকারের প্রতিনিধি?
সে তো দেশের প্রধানমন্ত্রী, তারও তো ফটো লাগানো দরকার আছে।
আপনি যদি সরকারের প্রতিনিধি হন, তাহলে আপনার কাছে সমস্ত কিছুকে উপেক্ষা করে সরকার প্রধান গুরুত্ব, সেটা রাজ্য সরকারই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টই হোক। কারণ আপনি দুটো পুরো এই যে ব্যবস্থা, আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, তার সাথে সাথে আমাদের যে সরকারি স্ট্রাকচার, এই স্ট্রাকচারের কাজের জন্য আপনি এখানে বসেছেন, আপনাকে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি এখানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়িত করার জন্য আপনাকে এখানে সরকার রেখেছে। তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন কোনো দলের হয়ে দালালি করবেন? আমরা শুনবো না, মানবো না। উনি, আমরা যখন মিটিং করছি, আমরা যখন ওনার সাথে আলোচনা করছি, তখন উনি তৃণমূল নেতাদেরকে ভেতরে ডেকে নিলেন। আলোচনা না করিয়ে উনি তৃণমূলের হয়ে যে উনি কাজ করছেন সেটা বোঝাতে চাইলেন। তাই আমরা বলেছি আমরা কোনো কথা শুনবো না, অবিলম্বে এই বিডিওর পদত্যাগ চাইছি। এই দলদাস চটিচাটা বিডিও এই খানাকুলের মাটিতে ওনার ঠাঁই না।
ভিডিও করছি, লাইভ হচ্ছে।
ভিসিডি বিআরপিও নয়, কি আছে?
এটা সৌমেনকে ফোন কর।
ভিসিডি ক্যাজুয়াল লেবার, এই কাজ
তাহলে আপনার তো এখানে বসার রাইটই নেই। আপনি এখনো বসে আছেন।
ক্যাজুয়াল লেবার।
অফিসে হানাটা আমি ঠিক বুঝতে পারলাম না, বিধায়ক তো অফিসে আসতেই পারেন। বিষয়টা হচ্ছে যেটা নিয়ে ওনার আপত্তি সেই ডকুমেন্টটি আমার হাতে আছে, যেটা নিয়ে উনি কথা বলেছেন। এটা হচ্ছে আমাদের ফর্মগুলো কালেকশন করা হচ্ছে, যারা অনলাইনে দরখাস্ত করেছেন ডকুমেন্টেশনের জন্যে। আজকে কিছু কিছু মানুষ এসছিলেন, তারা ফর্মটা জমা দিতে, এবং বিধিবদ্ধভাবে বিএলওর যা করার সে কিন্তু করাই আছে বিএলও লেভেলে। আমার কর্মচারী বা যাদের নিয়ে আপত্তিজনক করা আপত্তি জানানো হচ্ছে, এই কমেন্ট কিন্তু তারা কেউ কিছু লেখেননি, তারা খালি এই ফর্মটাকে জমা নিয়েছেন জমা নিয়েছেন এর বাইরে আর কিছু করেননি। চেক অ্যান্ড ভেরিফাইডও বিএলওরই করা আছে, সংশ্লিষ্ট বিএলও চেক ভেরিফাই করেছে, তার মন্তব্য দিয়েছেন। শুধুমাত্র জমা নেওয়ার অপরাধে আজকে কিছু কর্মচারী সম্পর্কে বিরূপ মন্তব্য করা হয়েছে এবং সকল কর্মচারীর মনোবলকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
আপনার সাথে শুরুতে তো বাকবিতণ্ডা আপনার চেম্বারে,
উনি তো রাজ্যের চিফ এক্সিকিউটিভ, যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, তো সেখানে আমি কে? মানে যে জায়গায় পৌঁছে যাচ্ছে জিনিসটা, উনি চিফ এক্সিকিউটিভ একজন, সর্বোপরি একজন ভদ্র মহিলা, রাজ্যের চিফ এক্সিকিউটিভ, তার সম্পর্কে উনি রেয়াত করেন না, তো আমাকে কি, উনি তো উনি তো আমাকে ফোনে বলছেন যে ছবি নিয়ে ঘুরছেন, হ্যাঁ আপনি তো মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছেন। তো এই ধরনের যারা মন্তব্য করেন, জানেন না যে ওনার স্তরটা কোথায়।
তো উনি কি
রাজ্যের মুখ্যমন্ত্রী ওনারও মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনারও মাননীয় মুখ্যমন্ত্রী। এইটা এই যদি বোধ না থাকে আমি কে? আমার নিয়ে আমাকে হেনস্থা করলে কি যায় আসে? আমাকে হেনস্থা করলে তো কোনো অসুবিধে নেই বিনা কারণে। এবারগুলি সম্পর্কে উনি বলেছেন প্রত্যেকটা কাজের বিভিন্ন স্তরে আছে, সেটাকে শুনতে হবে। উনি যদি আজকে একটা চোদ্দ কিলোমিটার রাস্তা চাইতে এসে টেবিল চাপড়ান, চোদ্দ কিলোমিটার রাস্তার যে প্রথা রয়েছে, এক কিলোমিটারের নিচে হলে ভিডিও দেখতে পারে বা এক কিলোমিটার পর্যন্ত ভিডিও দেখতে পারে।
সেটা কি সেটা কি উনি জানেন না মনে?
জানেন কি জানেন না আমি জানি না, উনি তো বিধায়ক, উনি জানবেন না কেন?
তাহলে এমন।
বিসিএস বা ইত্যাদি বলে নয়, মানে এরম ব্যবহারই আমি ওনার কাছে সবসময় পেয়ে আসছি। আর ওনাকে পাল্টা কিছু বললে উনি প্রথমেই বলে এইভাবে কথা বলছেন কেন? মানে ওনার সাথে কথা বলার মানে কি যে মানে আমি বলবো সংবিধান হওয়া উচিত, সেটা আমি এখনো ভেবে উঠতে পারিনি।
বিধায়ক আপনি পারেন, উন্নয়নের খতিয়ান নিতেই পারেন, কিন্তু এটাই তো সব কর্মচারীর মনোবল ভেঙে যাচ্ছে। এখানে তো বিএলও দেখুন না, পরিষ্কার বিএলওর মন্তব্য রয়েছে, বিএলওর সিগনেচার রয়েছে, বিএলওর অনুমোদন, ভোটের কাজে ফিল্ড লেভেলে বিএলও সমস্ত কিছু করে দিয়েছেন। এই ডকুমেন্টটা নিয়েই আপত্তি উঠেছিল, যেটা নিয়ে ওনারা কথা বলেন, এবং পরবর্তীকালে শুধুমাত্র আমার ভিআরপি বলে যে কর্মচারী আছে তারা এটা জমা নিচ্ছে, তাতেই এই পরিস্থিতি, এত ওখানে উত্তপ্ত পরিস্থিতি। ঠিক আছে, দেখুন কি সৃষ্টি করে, আমি তো চাপ পাইনি, একটু আমি তো চাপে পড়িনি অন্তত, কারণ আমি অনৈতিক কাজ করি না, তো আমি চাপে পড়বো কেন? আমার কোনো চাপের মধ্যে চাপের বিষয় নয়। উনি ওনার কথা বলেছেন, আমি আমার কথা বলেছি, এটুকু।
ধন্যবাদ।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আরামবাগ লোকসভার সকল সুধী নাগরিকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। এই দুর্গাপুজোয় সবাই আনন্দ উৎসবে আনন্দভাবে যে কাটানো, সেইভাবে সবাই কাটাক এবং সকল আরামবাগবাসীবৃন্দকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন।